একটা মেয়ে বাচ্চা ছেড়ে পরকীয়া করতে বেরিয়ে গেছে এবং তার কাছের লোকজন, তার পরে কথা বলা লোকজনে কত রকমের বাহানা কেন সে পরকীয়া করেছে। প্রথম দিকে শুনতাম এই সন্দীপ নাকি প্রচুর প্রচুর অত্যাচার করতো, যেটা কখনো তার চোখে মুখে দেখা যায়নি। উপরন্তু গ্লেজ এবং মানে সাজগোজ উছলে উছলে পড়ছিল। যারা শ্বশুরবাড়িতে টর্চারিত হয়, পুলিশ ফাইলে কিছু কিছু অরিজিনাল ঘটনা দেখানো যায়, অ্যাক্টিং করা না। যখন অরিজিনাল মহিলাকে দেখায়, যদি দেখাতে পারে, যদি সে বেঁচে থাকে তাহলে বোঝা যায়। এবং অরিজিনাল আমরা আমাদের বাড়ি মানে মেড সার্ভেন্ট বলো বা বিভিন্ন রকম লোকদের কাছ থেকে অত্যাচারিতা মায়ের যে চেহারাটা সেটা খুব ভালো করে বুঝতে পারি। তো সেই কারণে সে পরকীয়া করেছে। প্রথম দিকে কিছু তার তার কাছের দালাল, দালালই বলবো, তার কাছের লোকেরা এটা মানে এই দালালরা এটা ছড়ালো। তারপরে ধীরে সুস্থে ধীরে সুস্থে প্রচণ্ড মানে সন্দীপের মা টর্চার করতো, তারপরে কাজ করাতো। আচ্ছা, এবার আস্তে আস্তে শুনছি ওর বাবার নাকি বৌমার শরীরের দিকে নজর ছিল, তাই সে পরকীয়া করেছে। হুম, থার্ড, আজকে রুনাদি তো দারুণ খবর দিল, আলাদা হতে দেয়নি, আলাদা সংসার করতে চেয়েছিল, সন্দীপের সাথে আলাদা হবে, আলাদা হাড়ি আলাদা করবে। সন্দীপ সেটা কেন রাজি হয়নি, কেন রাজি হয়নি সেই জন্য সে বাচ্চা ছেড়ে পরকীয়া করতে বেরিয়ে গেছে। ভাবো তুমি, ভাবো। এবং যে মেল ক্যারেক্টার যে সন্দীপের বাবার গায়ে কাদা ছেটাচ্ছে তাকে নিয়ে তাকে নিয়ে বলছি না, আমি বলছি ফিমেল ক্যারেক্টারগুলো এরা প্রত্যেকে কিন্তু শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে এই ধরনের ব্যবহার করেছে। দেখো, আমি কাকে সাপোর্ট করব, আমি যে জিনিসটা করব না, আমি নিজে যদি নোংরামো করি তাহলে কখন আমি নোংরামোকে সাপোর্ট করব? আর একশো বার বলবো, বাচ্চা ছেড়ে যে নোংরামো করতে গেছে সে নোংরামোই করতে গেছে, চাওয়া পাওয়া পূরণ করতে যায়নি, নোংরামো করতে গেছে, নোংরামো করতে গেছে। আর পাঁচটা বছর একটা মানে দেখার জন্য শ্বশুরবাড়ির সবাইকে কি এনাফ? আমি বলছি না ওখানে পড়ে পড়ে মার খাবে খাবে, কিন্তু সন্দীপরা কি, সন্দীপ এবং সন্দীপদের ফ্যামিলি কি সেই রকম? আজকে প্রথম দিন থেকে আজকে এই অবধি দেখছি যেভাবে বাবা মা ভাই বা ছেলেটাকে নিয়ে ও এদিক বেড়ানো সেদিক বেড়ানো, সুস্থ সুস্থ জীবন। হ্যাঁ, একজন কেউ ঘরে নেই, একজন ঘরের মহিলা, ঘরের বউ, ঘরের মা, সে নেই, একটু তো এলোমেলো মানে সব কিছুই হবে। তো এত কথা বলার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যারা ভিডিওটি দেখছো, যদি মনে করো ভালো ভিডিও দেখবে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। তো আজকে আমি টিনকে নিয়ে অবশ্যই বলবো, তারপরে টিনের কিছু দালালরা, দেখো দালাল দালাল দালাল, সবাই কিন্তু দালাল নয়, কিন্তু যারা একদম পা চাটতে চাটতে ভুলেই যায়, সন্দীপের ভুল হলে কিন্তু আমরা বলি। আর ভুল এখানে সন্দীপের কি ওই খুচখাচ ভুল, সন্দীপের মায়ের খুচখাচ ভুল, আরে দেখ তো সব সংসারে থাকে, কিন্তু সব সংসারে কি এরকম বাচ্চা ছেলে নোংরামো করতে বেরিয়ে যায় পরকীয়া করতে? তাহলে এটাকে নোংরামো, এটাকে ভুল বলবো না। তো সেই রকমই একটি মানে এই মেয়েটিকে নিয়ে বলবো, ভাঙা টিনকে নিয়ে কিছুটা বলবো, আর এই রুনাদির কিছু কথা আজকে জবাব দেবো। ফার্স্ট অফ অল, রুনাদি বারবারই একটা জিনিস ক্লেম করছে, ভাই ভাইরাল চুনা, ভাইরাল চুনা। আরে তুমি তো তাই তো চাইছো, কে না চায় ভাইরাল হতে? কিন্তু এই এই যারা মানে অপোজিট, যারা খারাপ জিনিস, ভুল জিনিসটাকে বারবার স্টাবলিশ করতে যায়, না ওটা ভুল না, না ওটা ভুল না, আর আজব কথা, পরকীয়াকে সাপোর্ট করি না, ওই মানুষটাকে সাপোর্ট করি, সেই মহান ব্যক্তির কথায়। রোগকে ঘৃণা করো, রোগীকে নয়। কত সহজ সবকিছু মহাপুরুষরা যা বলে গেছে সেগুলো কি সবকিছু আমরা বাস্তব লাইফে এটা করতে পারি? পরকীয়াও তো একটা ব্যাধি, পরকীয়াকে সাপোর্ট করি না, কিন্তু যে মেয়েটি পরকীয়া করে বেরিয়েছে ইচ্ছা করে, যে রোগটাকে ইচ্ছে করে নিয়েছে, এই না যে গায়ে চলে এসছে, ইচ্ছা করে নোংরামো করেছে, তাকে সাপোর্ট করছে। না না আমরা পরকীয়া করি না, ওর পরকীয়া কেন করেছে না, ওর শ্বশুরবাড়ির লোক টর্চার করেছে। যে সমস্ত মেয়েরা টর্চার টর্চারিত হয় তারাই কি একটা অবলম্বনের জন্য একটা ইয়ে নিয়ে আসে, তারাই একটা শরীরে খিদে মেটানোর জন্য বেরিয়ে যাবে কোনো বেটা ছেলের সঙ্গে, পসিবল? হ্যাঁ, আলাদা শ্বশুর শাশুড়ি হাড়ি আলাদা করতে দেয়নি, তাই সে পরকীয়া করবে। মানে পরকীয়া করার মতো এদের কাছে কত লজিক আছে, লজিক এরা খুব লজিক মারে না ভিডিও করতে বসে টিনের কিছু এই দালালগুলো। তো পরকীয়া করার জন্য বলে না, মানুষের এক হাত দু হাত, আরেকটা হাত আছে হচ্ছে দুটো হাতে, আরেকটা তিনটে হাত হচ্ছে অজুহাত। আমরা ম্যাথ না পারলে ম্যাথ টিচার এই ধরনের কথা কথা বলতাম, মানে এখন এটা মাথায় আছে। তো এর পরকীয়াটাকে ঢাকার জন্য এদের কাছে একটাই রাস্তা, যে আরেকটা হাত কি না এর শ্বশুরবাড়ির লোকগুলোকে খারাপ করো। আরে বাবা, ওরা যদি এরকম ভায়োলেন্স করতো, এইভাবে মারধর করতো শ্বশুরবাড়ির লোকেরা, এতদিনে ওদের হালটা কি হতো বলতো? কিছু তো প্রুফ এনাদের দিতে হতো। তো ওই মেয়ে যে নচ্ছার মেয়ে, কিছু প্রুফ দিত না? তোমাদের মনে হয় ও যে যেরকম মানে রিভেঞ্জ মেন্টালিটির, ও কিছু ও সন্দীপদের নিচে নামানোর জন্য বা ওদের এগেনস্টে প্রুফ দেওয়ার জন্য, মানলাম মানে ইয়ে ওই কি যেন বলে ওই যে বধূ নির্যাতনের মামলায় না জড়াতে পারে, কিন্তু ও তো মানে সেরকম কোনো মানে স্ট্রিক্টলি কিছু বলতো যে আমার বর অত্যাচার করে বা মানে শ্বশুরবাড়িতে কেন আমি মানে ওদের একটা ক্লু পেলে এই মেয়ে ওদের কোথায় নামিয়ে দিত, তাই নয় কি? ভাইরাল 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 মানে আমি ভাইরাল হয়েছি খুব খুশি, আর যার নাম বললে যে তোমাকে ভাইরাল করেছে সে তোমাকে কিভাবে ভাইরাল করেছে, তো তোমাকে আমি খুব ভালো ঘরের ভদ্র ঘরের মহিলা ভেবেছিলাম, এবং আমি কিন্তু সঞ্জয়ের ওই কথাটাতে প্রোটেস্টও করেছিলাম। আমি কিন্তু সঞ্জয়ের ওই কথায় প্রোটেস্ট করেছিলাম যে না, রুনাদি এরকম করতে পারে না। আমি এটা মনে হয়, আমার মনে হয় দীপ্তিদিকেও বলেছিলাম যে দেখা হওয়াতে, দীপ্তিদি আমার মনে হয় না রুনাদি যেরকম মানে মনে হয় এটা করতে পারে না। তো তোমাকে ওই নোংরাভাবে ভাইরাল করেছে যে লাইভে তুমি কাকে বলেছো কিস দিতে, এবং তুমি তো সেটা বলেইছো সাবস্ক্রাইব করো তারপরে দেবো, মানে কতটা মনে ইচ্ছে যে আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি কিস দেবো, ওই ধরনের কমেন্ট যে করবে তা মানে আগে তো মানে মানে ওকে লাইভ থেকে তাড়ানো উচিত, প্রশ্নই আসে না তার সাবস্ক্রাইব করা, কারণ সে আজকে আজকে লাইভে এসে এটা করছে, তারপরে সে যখন সাবস্ক্রাইব করবে লাইক করবে, সে ওই ধরনের কমেন্ট আরও করবে। তো তোমাকে ওই ওই জিনিসটাতে ও হাতে নাতে পাকড়াও করেছে, আমি কিছুতেই মানতে চাইছিলাম না ব্যাপারটা, কিন্তু এখন তো দেখছি ক্লিয়ার, ওই ঘটনা করে ভাইরাল হয়েছো তুমি এবং ব্যাপারটাকে প্রচুর এনজয় করছো।
চুনা ভাইরাল, চুনা ভাইরাল, তুমি ভুলভাল কথা বলবে, তোমাকে নিয়ে ভিডিও করবে, ভাইরাল হওয়া, হ্যাঁ নোংরা পথে ভাইরাল হচ্ছে না, জামা কাপড় খুলে ভাইরাল হচ্ছে না, তো তুমিও তো সেই ভুলভাল কথা বলে মুখটাকে উলঙ্গ করে দিয়ে ভাইরাল হচ্ছে, শরীরটাকে উলঙ্গ না, তোমার মুখটাকে উলঙ্গ করে দিয়ে ভাইরাল হচ্ছে এবং খুব এনজয় করছো তাড়িয়ে তাড়িয়ে। সবসময় তোমার চোখে মুখে এটা প্রকাশ পায় যে আমি আমি চালানা চালানা আমাকে নিয়ে সবাই চুনা চুনা বলে ভিডিও করছে। তো তুমি এত ভুল কথা বলবে, আরে বাবা যারা কন্ট্রোভার্সি দেখে ইউটিউব তো তাদের কাছেই চ্যানেলগুলোকে রেকমেন্ড করে, আর তুমি দিনে তিনটে চারটে পাঁচটা করে বোধহয় ভিডিও করতে থাকো, যেটা তোমাদের টেকনিক। কি করবে, তোমাদের বাড়িতে অত বোধহয় কাজ নেই, এবং তুমি যেটা সবসময় বলো আমি এখানে রোজগার করতে এসেছি, আমি এখানে প্রচুরভাবে রোজগার করতে এসেছি, তোমাদের অন্য কোনো অপশান নেই, তাই কিছু করার নেই। এবার সেই জন্য ইউটিউব কী করে, তোমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে রেকমেন্ড করে করে এদিক ওদিক পাঠায়, তখন যাদের যাদের চোখে পড়ে যায়, সে বড় ক্রিয়েটার হোক ছোটো ক্রিয়েটার হোক, তারা চোখের সামনে এগুলো দেখে। বলতে হয় ইউটিউবকে বলো যে আমার ভিডিও রেকমেন্ড করো না, তো তোমার ভিডিও রেকমেন্ড করছে, সবার চোখে পড়ে যাচ্ছে। আমি প্রথম থেকেই দেখি, অনেক দিন ধরেই দেখি, কিন্তু দালালকে প্রচুরভাবে সাপোর্ট করতো বলে কথাও বলতাম না এবং খুব একটা দেখতাম না, কারণ রুনাদির সাথে সম্পর্কটা আমার ছিল একটা মানে ভালো সম্পর্ক, না না ওই দেখা দেখিও না, ফোনাফোনিও না, জাস্ট এই ও ভার্চুয়াল জগতে। তো আমি সেই জন্য আমি দেখতাম এবং সাবস্ক্রাইব করেছিলাম, তো আমার কাছে তো আসবেই। এবার সাবস্ক্রাইব করে তো আর আনসাবস্ক্রাইব করে দেওয়ার মতো ছোটো লোকা পানামো করতে পারি না। হুম, তো দেখতাম কি কিভাবে কথা বলে, কিছু কিছু যুক্তি, কিন্তু এ কি দিনকে দিন দেখছি তুমি একেবারে মানে গাটার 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 করতে করতে ডাস্টবিন ডাস্টবিন গুয়ের মধ্যে তলিয়ে যাচ্ছ তলিয়ে যাচ্ছ, সেটা যে তোমাকে নিয়ে তো বলতেই হবে। আর আমার মতো ছোট, আমি এখন চালানা টানা, তুমি চালানা টানা, আমরা এখন চালানা টানা, যারা এখনো ওয়াইটি থেকে কোনো পেমেন্ট পেলাম না, তো আমরা তো তোমাকে নিয়ে বলবো, এবং যারা তোমাদের থেকে বেশি সাবস্ক্রাইবার তারা তো বলবেই, ভুল বললে তো বলবেই ভাই। এখানে বড় ক্রিয়েটার ছোট ক্রিয়েটার আমাকে নিয়ে চর্চিত, ওটাই চাইছিলে, ওটাই তুমি পেয়ে গেছো। এবারে আসি, কদিন ধরে তুমি একটা ভুলভাল বার্তা দিচ্ছ, জানি না মিলি আমার ভিডিওটি দেখবে কি না, মিলি পারলে আমার ভিডিওটি দেখো, আমি অবশ্যই তোমাকে ট্যাগ করবো। কদিন ধরেই বলছো যে আমাকে বলেছে আমার বাড়িঘর করতে হবে ইপসিতাকে নিয়ে, রিম্পাকে নিয়ে, সীমাকে নিয়ে। তোমার কি মনে হয় লিভিং উইথ মিলি তোমাকে বলেছে? ইচ্ছা করে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি বলছো কেন? ও একবারও কি তোমার কথা বলেছে? ও তো দালালের কথা বলেছে যে দালাল সত্যি সত্যি ম্যান্ডির কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এসছে, আর এই ওয়াইটিতে রিম্পা আর এদেরকে নিয়ে বেঁচে বেঁচে টাকা রোজগার করেছে, যেটা ওর মনে হয়েছে। এটা আমি বলবো না, কেন কি মানে এটা আমি স্ট্রিক পয়েন্টে দাঁড়াতে থাকবো না, কারণ ও কন্ট্রোভার্সি করছে, ও এদের নামে বলছে ঠিক আছে, কিন্তু ম্যান্ডির কাছ থেকে যে ও টাকা নিয়ে এসছে এটা একদম সত্যি কথা, এবং হাত পেতে টাকা নিয়ে এসে বাড়িঘর সারাচ্ছে। ম্যান্ডি মডিউলার কিচেন দেখে মানে একদম পাগল হয়ে গেছিলো, সেই টাকাটা উঠছিল না, গিয়ে মাংস খেয়ে টাকা নিয়ে চলে এসছে। ম্যান্ডি তো দান ধান করার হাত খুবই ভালো, আর ও নিজের মুখ বন্ধ করার জন্য অনেক কিছু করতে পারে, ও মুখটা বন্ধ করার জন্য টাকাটা দিয়েছে। তো কিন্তু তোমাকে তো বলেনি, আর সবাই তো দেখতেই পাচ্ছে তুমি ভালো বাড়ি ভালো ঘরে বসে বসে ভিডিও করছো। কথাটা বোঝো, তারপর তাকে নিয়ে কাটাছেড়া করো। ওই যে দীপ্তিদি ঠিক বলেছে না, তুমি সব ভিডিও না দেখে হঠাৎ করে বসে যাও, কারণ ওই যে তিনটে চারটে পাঁচটা করে ভিডিও।
এটা জাস্ট কথার কথা, পাঁচটা ভিডিও মনে হয় না দাও, দুটো কি তিনটে দাও, কিন্তু লিভিং উইথ মিলি যাকে তুমি বলতে চাইছো কি চিলি মিলি সিলি, সে কিন্তু আমার মনে হয় এবং মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাকে কিন্তু বলেনি যে তুমি বাড়িঘর সারাচ্ছ। কারণ তোমার ঘরে মিস্ত্রি কোথায়? তোমার ঘরে মিস্ত্রি দেখিয়েছো তুমি? যেটা তোমার না সেটাকে নিজের গায়ে ঝোলটানো কেন? এক তো প্রথম থেকে ভুল করে এসছো ওই নোংরা দালালটাকে, ওই তো যাকে এখন নাম ধরতে পারো না, এখন তাকে তার এ জুতোর জুতোর নাম ধরে ডাকো, জুতো আছে না জুতো, সেই জুতো বলে ডাকো। আগে তো একদম নাম ধরে ধরে কি পিরিত, তার মিট আপে গিয়েও কি পিরিত করলে, ওই মিট আপ থেকেই তুমি পাল্টি খেয়ে সঞ্জয়ের দিকে চলে এসছো। যে তোমাকে ভাইরাল করলো, কি ভাইরাল হয়েছো তার কাছে, কিভাবে সে ভাইরাল করলো? আজকে আমাকে যদি ওইভাবে ভাইরাল করতো আমি তার তার নামও তুলতাম না। থ্যাঙ্কফুল হওয়া তো মানে দূরের কথা। তুমি কি করছো? তোমাকে বলেছে তুমি লাইভে দোদো দেখাও, লাইভে দাঁড়িয়ে লাইভে তুমি ইয়ে করো, কিস করো, কাস্টমার ডাকো, সে তোমাকে ভাইরাল করলো আর তুমি ব্যাপারটাকে এনজয় করছো। ছি ছি রুনাদি, তুমি কীরকম ফ্যামিলির গো? আমি তো তোমাকে ভালো ভেবেছিলাম, টাকা রোজগার করা এত নেশায় পেয়ে গেছে তোমাকে, তাহলে কি সবার মতো তোমার বাড়িতেও কেউ টাকা রোজগার করা সেরকম নেই? বলো তো তোমরা? এইভাবে যে ভাইরাল করে তার নাম গিয়ে সে কেউ বলে যে ও আমাকে দেখো এইভাবে ভাইরাল করেছে? হ্যাঁ, নেগেটিভ পাবলিসিটি ভাইরাল হওয়ার, কিন্তু ও তুমি একটা ভদ্রবাড়ি বউ, ও তোমার শরীর প্রদর্শন করে তুমি কাস্টমার ডাকছো, লাইভ করছো, সেখানে তুমি খুব তাড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটাকে এনজয় করছো, কোন পর্যায়ে যেতে পারো। এই এক্স্যাক্টলি এই কারণেই তোমরা কিন্তু এই টিমকে সাপোর্ট করো, এক্স্যাক্টলি এই কারণেই। যে পরকীয়া করার একগাদা বাহানা দিচ্ছ, তোমরা এবার নোংরামো করার বাহানা দেবে যে এই কেন কেন নোংরামো করতে হয়েছে, এই এই কারণ, সেই জন্য নোংরামো করার কোনো বাহানা লাগে নাকি? হ্যাঁ, ওই পরকীয়া, শরীর দেখানো, আচ্ছা আচ্ছা পয়সা আলা করে লোকজনরা করে, আবার একদম যাদের কিছু নেই তারাও করে, এর জন্য কোনো বাহানা চলে না। নোংরামো নোংরামো, ক্রাইম ক্রাইম ক্রাইমকে ক্রাইমই বলা হবে, এবং একশো বার সেটা বলবো, ক্রাইম করেছে, ক্রাইম করেছে, তোমাদের এই ছোট্ট বোনও ক্রাইম করেছে। এবারে বলি, সবসময় দাল্লি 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 বলো, আমি কখনোই কিন্তু এই যে সীমাকে আমি কখনো সাপোর্ট করে ভিডিও করিনি, কারণ আমার ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কোনো যেই হোক এই ব্লগারদের সঙ্গে যোগাযোগ করবে, সেখান থেকে কন্টেন্ট আনবে, আর গালিগালাজ করা ক্রিয়েটার, এই দু রকমের যাদের মধ্যে থাকে আমি খুব একটা পছন্দ করি না, দেখি না খুব একটা। তো তুমি এই সীমাদির যে তখনকার সেই সন্দীপের বাড়িতে যাওয়া নিয়ে প্রচুর ঝড় তুলেছিল, সবাই বলছিল, কিন্তু সীমাদি সেটা কিন্তু স্বীকার করে, যখনই সন্দীপদের বাড়িতে যায় ক্যামেরা করে, আর কোনো ভিতরকার খবর বা দেখে মানে আমার তো ভিডিও যে কটাই দেখেছি আমার মনে হয় না যে সন্দীপের বলা কথা বা ভিতরকার কথা বলেছে। তাহলে যারা এগুলো করে তাদের কিন্তু দাল্লি বলা যায় না। দাল্লি কাদের বলে? যারা একদম প্রপার হইতে দালালি করে। সন্দীপদের দোষ ঢোকার মানে ছুপানোর মতো কিচ্ছু নেই। সন্দীপরা যেগুলো করে ওদেরটা ছুপিয়ে এসে দালালি করা কিন্তু মানে সীমাদের কিন্তু মানে কিছু নেই, কিছুই নেই। কিন্তু তোমরা কিন্তু অরিজিনাল দালালি করছো। যেমন গুতপার ম্যান্ডির বাড়িতে গিয়ে নোংরামো করেছে, পাশের ঘরে মানে নোংরামো করছে, সেই কাঠটাকে দেখতে পায় না, যেটা মানে ও তো বলবো সে তখন যৌবনের এডিট করছিল, যৌবনের এডিট করছিল, এদিকে ও মানে যাদেরকে দেখেনি কণিকাকে ওদেরটা বলে দিল ও এডিট করছিল, আর ম্যান্ডি যে এডিটটা করছিল সেটা একদম ঠিকঠাক হয়েছে এডিট, তাই তো?
তোমাদের ওই ঘোড়া দালাল এই সমস্ত নোংরা মোজগুলো ছড়িয়েছে বলে সেই থেকে ওর নাম হয়েছে দালাল। আর তোমাকে এখন দালাল বলা হচ্ছে কারণ তুমি প্রপার ওয়েতে এই টিনের দালাল দালালি করছো। তোমাকে তুমি তোমার ভিডিওতে পুরো স্পষ্ট যে তুমি ওর সাথে ফোনাফোনি করো, তোমার তুমি টিনকে ফোন করোনি, টিন তোমাকে ফোন করেছে, কারণ টিন বুঝেছে যে কারা কাদের কাদের আমি ছুঁড়ে দিয়ে বিস্কুট দিয়ে ছুঁড়ে মারবো আর কারা কারা সেই বিস্কুটগুলো লুববে। নাহলে তোমার এমন কিছু বড় তুমি তোমার চ্যানেল ছিল না যে টিন তোমাকে হায়ার করবে, কারণ টিন বুঝেছে তোমাকে বেশ এরকমভাবে লেজে নাড়ানো যাবে। একটা কথা তুমি টিনের এগেনস্টে বলতে পারবে আজ পর্যন্ত? পারবে? তাহলে এটাকে দালাল বলা যায় না কি বলা যায়? ওকে যে অযোধ্যায় এরকম দেখা গেছিল ওই বাসের মধ্যে, সেটা নিয়ে কোনো কথা বলেছো যে না তুই এখনো মিষ্টির ভুল করছিস? একবার বলেছিল ওই ছেলেটা বাজে, ঠিক আছে। আর তোমার ভিডিওতে স্পষ্ট তোমাকে ও ফোন করেছিল, তুমি ওর কমিউনিটিতে উঠেছিলে, তো বললেই হবে তোমার তোমার সঙ্গে ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই। আর তাছাড়া তুমি যে দাল্লি বলছো, দাল্লি কিন্তু ওর বাড়িতে গেছে স্বীকার করছে, তুমি কেন স্বীকার করছো না? তুমি কেন মিথ্যে বলছো বলছো যে তোমার সাথে টিনের যোগাযোগ নেই? পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে তুমি যে হারে মানে ঢাকছো, মানে ভুল দেখেও তুমি যেভাবে ঢাকছো, অন্যায় দেখে যেভাবে ঢাকছো। টিনের বাবা টিনের শরীর নিয়ে কথা বলেছে, এটাকে পর্যন্ত তুমি বলছো যে ভালো কথা বলেছে। সন্দীপের বাবার চরিত্র খারাপ আমি বাদ দিলাম, কিন্তু টিনের বাবা, একটা বাবার অনেক রকম কিছু বলার থাকে মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে আসার জন্য, অনেক রকমভাবে বলার থাকে। সেখানে বলছে আমার মেয়ের শারীরিক ইয়ে পোষাতে পারছে না সেই জন্য মেয়ে এরকম করেছে, আর সেটাও বলছে হ্যাঁ এটা তো স্বাভাবিক, উনি ঠিক বলেছে। কোন ফ্যামিলি গো তোমরা? তোমরাও কি এরকম নাকি? ভাইরাল হওয়ার জন্য কোন পর্যায়ে যাচ্ছ? আবার বলছো চুনা ভাইরাল, চুনা ভাইরাল, ভাইরাল হওয়ার জন্য তো তুমি এগুলো করছো, তাহলেই না হয় একটু ভাইরাল। অত গাত্র দেওয়া হচ্ছে কেন? যেভাবে ক্যামেরা অন করে শুরু করো, তুমি তো কোমর বেঁধে ঝগড়া করতে এসছো। তুমি সবাইকে বলবে ভাই, আর তোমাকে বললেই আজকে কমিউনিটি দিচ্ছ, কাউকে এই দিচ্ছ, তারপর তোমার ক্রিয়েটাররা বলছে তুমি উচিত কথা বলো, তাই তা তোমরাও তো ইফিতার ওই কড়া কথাগুলো নিতে পারছো না। সব ধরে আনছে বলে তোমরাও তো ইফিতাকে নিতে পারছো না। কেন কেন নিতে পারছো না? সব বলে দিচ্ছে তাই না? তোমরাও তো দল বেঁধে ইফিতা রিম্পাকে নিয়ে পড়েছো, তোমাদের বেলা কোনো দোষ নেই। এটাই তো কন্ট্রোভার্সি। তোমরা আমাদের হয়ে নামে বলবে, আমরা তো তোমাদের পছন্দ নয় তোমাদের নামে বলবো। তোমাকে নিয়ে কেন বলছে, তুমি এই তুমি সেই বড় ক্রিয়েটাররা কেন বলছে? কি বললে? সেদিনকেও বলেছিলে কথাটা নিয়ে ভিডিও করেছি, ও কিছুদিন আলাদা থাকতে পারতো, ওকে অনেকবার আলাদা থাকতে বলেছি, বাবা মার সঙ্গেও থাকতে চায়নি, থাকতেই পারতো। সবাই কি আর তোমার বরের মতো গো? বিয়ের পর শ্বশুর বাড়ি ঘর করেছো, বিয়ের পর থেকেই তো বাপের বাড়ির উঠোনেই রয়েছো। প্রপার্টি অনেকেই পায়, আমরাও পেয়েছি প্রপার্টি, কিন্তু বলি তো আমাদের বরকে যে বাপের বাড়ি উঠোনে গিয়ে বাড়ি করো। কত বিশাল বাড়ি, বারাসাতের ডাকবাংলো মোড় জানি না, যারা যা দেখেছো তারা জানো কত বিশাল বাড়ি। আমার কলকাতার এই ইয়েতে দম আটকে আসে একটু পিছনের দিকে, যদিও এটা আমার শ্বশুরের নিজেরই বাড়ি, কিন্তু তবুও আমার বরকে বলি তো যে আমার এখানে দম আটকে আসে, চলো আমার বাপের বাড়ি অতটা জায়গা, ওখানে গিয়ে বাস করি। নিজে শ্বশুর বাড়িতে ঘর করনি, বাপের বাড়ির উঠোনে বিয়ের পর থেকেই রয়েছো, আর সবাইকে সেই বুদ্ধি দিচ্ছ। এই জিনিসটা করেনি বলে সন্দীপ আলাদা হয়নি বলে শ্বশুর শাশুড়িকে ঝামা ঘষে আলাদা হয়নি। দেখো তুমি এই দালাল, দেখো সব সব কটা দেখো, মানে দালাল তো আছেই, শ্বশুর বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর তোমার শ্বশুর শাশুড়িকে যদিও দেখিনি, কিন্তু ভালো সম্পর্ক হলে বাপের বাড়ির উঠোনে কেউ থাকে না, বাপের বাড়ির উঠোনে কেউ থাকে না। বা শ্বশুর শাশুড়িকে দেখারও তোমার বরের কর্তব্য ছিল, তোমার শ্বশুর শাশুড়িকে সেটাও কর্তব্য ছিল। তখন তুমি ওই শ্বশুর শাশুড়ি যেই থাকুক সেখানে ঘর না করে, আমারও তো শ্বশুর শাশুড়ি বিয়ের পর থেকে নেই, শাশুড়ি মাত্র সাত মাস আট মাসের মধ্যে মারা গেছে, তো আমার বর চলে চলে যেতেই পারতো, কত বড় প্রপার্টি ওখানে গিয়ে থাকতেই পারতো। তা তোমার তোমার শ্বশুর বাড়িতে তুমি থাকতে পারোনি, তুমি এসে বাপের বাড়ির উঠোনে থেকেছো। আর তোমার ওই বড় দিদি বড়দি দালাল, মেন দালাল, সেও শ্বশুরবাড়ির লোককে পোছে না। আর এই সব কারণেই তোমরা টিনকে ওই বুদ্ধিটা দাও, মার ঝাঁটা লাথি শ্বশুরবাড়িকে, আগে বাপের বাড়ি নিয়ে নাচ। এত নোংরা টিনের বাবা, নোংরা, এত নোংরা কথা সোশ্যাল মিডিয়াতে বলেছে, আর তোমরা সেটাকে গার্ড দিচ্ছ। সন্দীপের বাবা ওকে ব্রেস্ট ফিড করায়নি বলে এই কথাটা বলেছে, সন্দীপের বাবা নোংরা হয়ে গেছে। কোনো ব্রেস্ট ফিড করা মার দিকে যে তাকায় সে কি নোংরাভাবে তাকায়? হ্যাঁ, আর অত বড় বাড়ির মধ্যে ওর বাবা তাকিয়ে বসেছিল, তোমরা মনে বলছো এই সমস্ত কথা? তখন কি অত বড় বাড়ি ছিল? যত সব ফালতু। এবারে সন্দীপের বাবার কাজ নিয়ে পিছনে পড়ে গেছো তোমরা, মানে ও পরকিয়া করার কত উদাহরণ দিচ্ছ। ওর বাবা নোংরা, ওর বাবা দারোয়ান, ওর বাবা ঘরে রান্না করে, কাজ করে, অনেক বাবারাই তো করে। আমার বাবা যারা দেখবে বিশেষ করে কর্ম কর্মঠ, আমার বাবা মার থেকে বেশি ভালো কাজ পারতো, মার থেকে বেশি ভালো রান্না করতো, কাঁচা কুচি স্ত্রী, যেহেতু নেভিতে চাকরি করতো, এভরিথিং, জাহাজে যারা থাকে তাদের এভরিথিং করতে হয়, নিজেদের চুল নিজেকেও কাটতে হয়, কেউ কেটে দেয় না, নাপিত নেই। যখন জাহাজ সমুদ্রের মাঝখানে থাকে চুল দাড়ি বড় হয়ে যায়, যে যার চুল দাড়ি নাপিত কাটে। এবং আর্মিতে যারা চাকরি করে সেরকম জায়গায় পোস্টিং থাকলে নিজেদের বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এটাকেই বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত কাজ কিছু করতে হয়। আমার বাবার কাজ আমার এত ভালো লাগতো, আমাদের বাড়িতে আসলো বাবা যদি কোনো দরকার হতো চল আমি তোর বিছানাটা পরিষ্কার করে দিই, ওই মানে ঝেড়ে ফেড়ে পরিষ্কার টিপ টপ। আমার বাবার কাজ অনেক ভালো মায়ের থেকে। এরকম অনেকবারই বেটা ছিল, আমার দিদির বটঠাগুলো, আমার দাদারা বাসন ধুতে রান্না করতে সব পারে, সেরকম বাইরে গিয়ে রোজগারও করতে পারে। সন্দীপের বাবা কোনোদিন রোজগার করেনি তো তোমাকে বলেছে, আর সন্দীপের বাবা কাজ করে, সন্দীপের বাবা দারোয়ান, তাহলে কি তোমরাও কি তোমার বাবাকে ওরকম করে রেখেছিলে? রেখেছিলে বলেই কি আজকে এত কথা বলছো? তোমরাও নিশ্চয়ই তোমার বাবাকে ওরকম বাড়ি পাহারা দিতে দেওয়াতে বা দারোয়ানে কাজ করাতে। কোনো লোক ভালোবাসে না মানে বেরোতে, অনেক লোক আছে, অনেক লোক আছে। আমার জামাইবাবু না ভিড় ভাট্টা, না কেনাকাটা, না পুজো, না দীঘা পুরী কোথাও বেড়াতে ভালোবাসে। আমার বড় হচ্ছে তেমন অপোজিট, শুধু ঘুরবে শুধু ঘুরবে। তো এক একটা মানুষ এক এক রকম। তার মানে ওর বাবা সব বাসন ধোয়, ওর বাবা বাসন ধোয়, ওর বাবাকে খেতে দেয় বলে কত খারাপ মেন্টালিটি। আর সংসার, সংসার সটা, ওটা কি সন্দীপের সংসার? সেটা কি সন্দীপের সংসার? সন্দীপের বাবার সংসার নয়, সন্দীপের মায়ের সংসার নয়। তো নিজেদের সংসারে নিজেরা কাজ করবে। ও ভাত কি ভাত খায় বলে ওকে দিয়ে কাজ করায়, এ সন্দীপের মাকে ভাত দেয়, সন্দীপের মা রান্না করা দেয়। কি ধরনের মেন্টালিটি গো তোমরা? কন্ট্রোভার্সি করতে হয় বলে কোথাকার লজিক? তাহলে তো তোমাদের বাবাকে দিয়েও নিশ্চয়ই তোমরা এই ধরনের কাজ, মানে তোমরাও তোমার বাবাকে ওইভাবেই দেখতে।
যে বাবা তুমিও আমাদের বাড়ির দারোয়ান, হয়তো একটু কাজ করলে হয়তো তুমি মানে ওই নজরে দেখতে। আমি বলছি তোমার বাবা, জানি না তোমার বাবা হয়তো কাজ করতো না, সেই জন্য হয়তো তুমি ব্যাপারটা কোনোদিন দেখোনি, হয়তো তোমার বর কাজ সে ঘরে কাজ করতে পারে না, সেই জন্য তুমি ব্যাপারটা জানো না। কিন্তু তোমরা যে বাবাকে ওইভাবে হেলাশ্রদ্ধা করতে, তোমার কথা শুনে তো মনেই হচ্ছে। নাহলে তুমি ওখানে কোথায় দেখছো সন্দীপ সন্দীপের বাবাকে হেলাশ্রদ্ধা করছে? একটা সংসার কি খালি সন্দীপের একার একার হয় সংসার? সন্দীপের বাবা মার সংসার নয়, সন্দীপের বাবা মারই তো একটা সংসার। বিয়ে করে সন্দীপ তারপরে এসে তাও বউ পালিয়েছে জানলা দিয়ে পরকিয়া করতে গিয়ে। সেই পরকিয়া ঢাকার জন্য তোমরা একদম মানে উঠে পড়ে লেগেছো আর বলছো যে একটা মেয়ে সামান্য একটু ভুল করেছে, অঙ্ক ভুল করে আসে বা নাম্বার কম পেলে একটু কান্ডালা দিয়ে ঠাস করে থাপ্পড় মেরে বল নে নে বাবা তুই আবার শুধরে যা। ছোট্ট একটা ভুল করেছে না পরকিয়ার মতো, বুঝবে কি করে? তার বাড়িতে দাদা বৌদি নেই তো, বৌদি নিজের বৌদি যদি এরকম পালিয়ে পরকিয়া করতে যেত তাহলে হয়তো এই জিনিসটা ফিল করতে। এই যারা যারাই করছো তাদেরই দেখো গিয়ে কেউ ননদ না, মানে কারোরই দাদা বৌদি নেই। নিজেদের বৌদি যদি এরকম নোংরামো করে বেড়াতো, তারপরে যদি ব্যাপারটাকে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে ব্লগ ভিডিও সাজগোজ করতো, তখন হয়তো তোমরা বুঝতে পারতে। সন্দীপের বাবার কাজ করা নিয়ে এত গাত্র দাও, তাহলে টিনের বাবা রান্না করে না, কাজ করে না, সমানে তো রান্নাঘরে গিয়ে কাজ করে, এতে খারাপের কি আছে? খারাপের কি আছে? ওর বাবা তো প্রায় দিনই রান্না করে, একা থাকে রান্না করে। সন্দীপের বাবা কাজ, সন্দীপের বাবা ভাত ভাত ফোটানো, তাহলেই সন্দীপের বাবাকে খেতে দেয় বলে। তাহলে টিনের বাবা নিজে রোজগার করলে ওর বাবা তো ঘরে কাজ করে। আল ফল মানে মানে কি যে ভিডিও করছো ভিউজের জন্য, ভাইরাল হওয়ার জন্য, আমি তোমাকে সত্যি তোমার কাছে আমি এক্সপেক্ট করিনি। আর যে ভাই ভাই করে তোমরা নাচছো, সেই ভাই যে তোমাদের সাথে কি উলঙ্গটা করেছে, কি উলঙ্গ যে সেই ভাই করেছে, আমি যত বলছি, আমি মিটাপে আমি বলছিলাম না না রুনাদির সঙ্গে আমার কথাবার্তা হয়, রুনাদি খুব ভালো, রুনাদির না কত বাজে বাজে কথা তোমার নামে বলে যাচ্ছে। আর তারা এখন কি ভালো কি ভালো, কেন না ওই নোংরা ঢাকছে, এই নোংরা ঢেকে সাপোর্ট করছে, আর সন্দীপের এগেনস্টে যারা বলছে তারাই হয়ে যাচ্ছে তোমাদের শত্রু। তোমরা নিজেরাও জানো, আয়নাতে মুখে আয়নাতে দাঁড়িয়ে একটু নিজেরা বলো তোমরা কি একটা নোংরা মেয়েকে এবং তাদের ফ্যামিলিটাকে সাপোর্ট করছো। সব ভালো। এখন তো শুনছি কি ওই দীপ্ত তোমার কাছে হ্যান্ডসাম, রুনাদির কাছে দীপ্ত হ্যান্ডসাম, ও দাঁত ফোকলা না, টিনের কি বৌদির মতো ছিপছিপে ফিগার। আরে রোগার একটা লিমিট আছে, রোগা মানেই সে সব করলে ভালো ভালো লাগে না, অত কাকতালুয়ার মতো লাগে। তাকেও বলছো নাকি ওকে যা ড্রেস পরে মানায়। কোথায় আছো গো তোমরা, কোথায় আছো? যা তা একেবারে মানে প্রচুর viral হয়ে গেছে। দিনে ভিডিও মানে যখন তখন ভিডিও করতে হবে, তাড়াতাড়ি দিতে হবে viral হওয়ার জন্য, কারণ একটা নেশায় পেয়ে গেছে তো viral. তার সঙ্গে লাইভ করতে হবে, তার সঙ্গে সন্দীপের নামে রিফিতার নামে বললেই ভিউজ। তো বন্ধুরা আজকে ভিডিওটা বড় করলাম না, জানি না কতটা বড় হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো এবং কমেন্ট করছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।